বৃষ্টি বর্ষা সব সময় আমাদের ভরসা ঘাস মারা। হ্যাঁ বন্ধু, বর্তমান সময় এমন কয়েকটা ঘাস মারা ওষুধ বেরিয়েছে যেটা বৃষ্টি বর্ষা সব সময় যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার জমির সবজি গাছের কোনো রকম ক্ষতি হবে না, প্লাস জমির ঘাসগুলি মরে একেবারে মাটি বেরিয়ে যাবে। সেই তথ্য নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে কথা বলবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম। তাই ভিডিওটা প্রত্যেকে প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। বন্ধু, তুমি কোন টাইপের ভিডিও দেখতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমাদের কমেন্টের ওপর ভিত্তি করে আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও অবশ্যই আসবে। বন্ধু, বর্তমানে সবজি আমরা নানারকম সবজি চাষ করছি, কাঁকরোল, পটল, ঝিঙে, করলা, উচ্ছে, বেগুন, টমেটো। দেখতে পাচ্ছ এটা কিন্তু কাঁকরোলের জমি। এই জমিতে গাছের গোড়ায়ও ঘাস রয়েছে। আমি গাছের গোড়ায়ও স্প্রে করব, গাছের গোড়ার কোনো রকম ক্ষতি হবে না এই টাইমটায়, বিশেষ করে এই সময়টায়। দেখো আমার জমিতে এখানে রয়েছে শ্যামা ঘাস, ভেদলা ঘাস, দুব্য ঘাস, এছাড়াও শক্ত ঘাস, নানান রকম আগাছায় কিন্তু সমৃদ্ধ ঘাস। আমি এই ঘাসগুলোকে মেরে মাটি বার করব। তার জন্য আমি দামি দামি যে সমস্ত ঘাস মারা রয়েছে সেগুলো ব্যবহার করতেও পারি, আবার নাও পারি। তবে এখানে আমি যে ঘাস মারা বর্তমানে ব্যবহার করছি, দেখতে পাচ্ছ আমার ব্যারেলে কিন্তু গোলা হয়ে গেছে, জলটা দেখতে পাচ্ছ একেবারে পুরোপুরি কিন্তু সাদা সাদা হয়ে রয়েছে। তাহলে অনেকেই কিন্তু আইডিয়া করেছো যে আমি কোন ঘাস মারা ব্যবহার করছি। এবার অনেকেই বলতে পারো, দাদা তুমি তাহলে এখানে কি পোড়া ঘাস মারা ব্যবহার করছো? না, আমি এখানে পোড়া ঘাস মারা ব্যবহার করব না। আমি এখানে এমন ঘাস মারা বিষ ব্যবহার করব যেটা আমাদের ঘাসের অর্থাৎ জমির ক্ষতি হবে না, কিন্তু ঘাসগুলি মরে সাফ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এমন ঘাস মারা ওষুধ বর্তমানে বাজারে বেরিয়ে গেছে। তোমরা অনেক চাষি চাষিরা কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবহার করছো। যেমন কয়েকটা ঘাস মারার সাইড এফেক্ট রয়েছে, সেই সাইড এফেক্টগুলো জানিয়ে তারপরে আমরা আমাদের যে ঘাস মারা বিষ আমরা প্রয়োগ করছি সেটা নিয়ে তথ্য অবশ্যই জানিয়ে দেবো। বন্ধু, বর্তমানে ঘাস মারা বিষ হিসেবে বাজারে রয়েছে গ্লাইসেল, roundup, roundup spirit, ক্রুপ ক্রুপ। এই চারটি ঘাস মারা যদি একটি আপনি ব্যবহার করেন, এই ঘাস মারা দেখবেন যে আপনি যখনই ক্রয় করতে যাবেন তখন দোকানদার বলবে মাটিতে রস আছে, যদি রস থাকে তাহলে ভালো কাজ করবে, না হলে ভালো কাজ করবে না। তার কারণ আপনি যখনই মাটিতে স্প্রে করবেন এবং ঘাস তার শেকড়ের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সে যখন সংগ্রহ করতে যাবে, তখনই কিন্তু এই ঘাস মারা তার শেকড়ের মাধ্যমে তার শরীরে যাবে, সে কিন্তু এক টাইমে মারা যাবে। এটা কিন্তু এই ঘাস মারাগুলির কাজ। তাহলে আপনি যখনই স্প্রে করছেন আপনার গাছের গোড়ায় কিছু হলেও অল্প হলেও ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, অল্প হলেও স্প্রে হয়ে যাচ্ছে, ফলে কিন্তু গাছ তার শেকড়ের মাধ্যমে শোষণ করে গাছের পাতা হলুদ হয়ে গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। গাছ মরছে না, কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই গাছের গতি থাকছে না, সার দিচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না। তাই বর্তমানে চাষিদের আমি বারে বারে রিকোয়েস্ট করবো, roundup spirit, Glycel, কুরুপ কুরুপ এই জাতীয় ঘাস মারাগুলি ব্যবহার থেকে একটু বিরত থাকতে হবে। তবে ফাঁকা জমিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সবজির জমিগুলিতে দেবেন না। বন্ধু, এমন কয়েকটা ঘাস মারা ওষুধ বাজারে যেমন রয়েছে, যেমন পুরা ঘাস মারা, এটা গাছ যখন স্প্রে করবেন দেখবেন যে ঘাস পুড়ে যাবে। কিন্তু ঘাস যদি একেবারে আপনাকে মাটি বের করে দিতে হয় তাহলে পুরা ঘাস মারা, ফিনিশ, অল ক্লিয়ার, কেপিক এই সমস্ত ঘাস মারার সাথে আপনার পঁচিশ টাকার একটা টুপলা দিতে হবে। দোকানদার আপনাকে বলবে অক্সিগোল্ড দাও, অক্সিগোল্ড এক ধরনের আগাছানাশক, ওটা দেবেন না, ওটা আপনার ব্যাপক পরিমাণে ওই গ্লাইসেলের মতো জমির ক্ষতি করে, গাছের ক্ষতি করে, গাছের টান ধরে, ঠিক আছে, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু ক্ষতি সৃষ্টি করে, মানে ওটাকে পচানোর কাজ করে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব, আপনি পোড়া ঘাস মারার সাথে পঁচিশ টাকার যে শ্যামা মারা টুপলা পাওয়া যায়, শ্যামা মারা যে টুপলা পাওয়া যায় পঁচিশ টাকার, যেটা কিন্তু জলের ভিতরে দিলেই কিন্তু জল গুলে সাদা হয়ে যায়, শক্ত ঘাস। এই পঁচিশ টাকার যে টুপলা রয়েছে এটাই আপনি শক্ত ঘাস মারতে পারবেন, শ্যামা ঘাস মারতে পারবেন, দুব্য ঘাস মারতে পারবেন। তাতে যদি একটু পোড়া ঘাস মারা বেশ স্প্রে করেন, মিশ্রিত করেন, তাহলে একেবারে জমির সমস্ত রকম ঘাস মরে একেবারে মাটি বেরিয়ে যাবে। আপনি এটাও করতে পারেন। কিন্তু বর্তমানে আমি এখানে ব্যবহার করব যে ঘাস মারা, সেটা হলো অ্যামাইনো অ্যাসিড। হ্যাঁ বন্ধু, অ্যামাইনো অ্যাসিড আমি কিন্তু ব্যবহার করব। Glyphosate অ্যামোনিয়া। হ্যাঁ বন্ধু, Glyphosate অ্যামোনিয়া। আমি যদি এখানে Glyphosate অ্যামোনিয়া ব্যবহার করি, অ্যামোনিয়াযুক্ত ঘাস মারা ব্যবহার করি, এই Glyphosate অ্যামোনিয়ার কাজ রয়েছে, আপনি যখন ঘাসে স্প্রে করবেন ঘাসের খাদ্য তৈরি করা বন্ধ করে দেবে, মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়া একেবারে বন্ধ হয়ে যাবে, ফলে ঘাস ধীরে ধীরে কিন্তু মারা যাবে। তাই আপনাদের বলবো Glyphosate অ্যামোনিয়াযুক্ত যে সমস্ত ঘাস মারা রয়েছে, যেমন রয়েছে সুইপ পাওয়ার, যেমন রয়েছে বন্ধু আছে কাটাপ, ঠিক আছে, কাটাপ কাটাপ্পা রয়েছে, যেমন রয়েছে কাটাপ্পা রয়েছে ভারত এগ্রিকালচারের কাটাপ্পা, আর ইউপিএল এর রয়েছে সুইপ পাওয়ার। এছাড়া নানান কোম্পানির ওষুধ কিন্তু বর্তমানে বাজারে রয়েছে। আপনি যে কোনো একটা ক্রয় করে এর সাথে কিছু না মিশ্রিত করে আপনি ব্যবহার করেন, টুপলা দিতে পারেন এর সাথে, বা কিছু না মিশ্রিত করে সারা জমি দিতে পারেন, সমস্ত রকম ঘাস আগাছা মরে মাটি বেরিয়ে যাবে। তাই বর্তমানে আমি ব্যবহার করছি, আপনিও ব্যবহার করুন, গাছের ক্ষতি হবে না, গাছগুলি সুস্থ সবল রেখে ঘাস মরবে, তিন দিন বাদ থেকে ঘাস দেখবেন হলুদ হবে, তারপরে ধীরে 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 ঘাসগুলি মারা যাবে। তবে একটা খেয়াল রাখতে হবে, যদি অতিরিক্ত বর্ষা হয় চার পাঁচ দিন এক নাগাড়ে, তাহলে কিন্তু যদি স্প্রে করেন অতিরিক্ত বর্ষার কারণে এই ঘাস মারা সেইভাবে কিন্তু কাজ করবে না, কারণ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ যখন খাদ্য তৈরি করবে তখন ভালো কাজ করবে। তাই আপনাকে রিকমেন্ড করব, অতিরিক্ত চার পাঁচ দিন এক নাগাড়ে যদি বর্ষা হয়, বর্ষা থেমে যাচ্ছে এমতো টাইমে আপনি স্প্রে করে দেবেন, ব্যাপক রেজাল্ট পেয়ে যাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।